হার্ট বা হৃৎপিণ্ড মানুষের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার ফলে যখন আমাদের হৃৎপিণ্ডটি পর্যাপ্তভাবে পাম্প করতে পারে না রক্ত, তখন আমাদের ব্রেন বা মস্তিষ্কে কিছুক্ষণের জন্য রক্ত পৌঁছাতে পারে না এবং চার মিনিট যদি রক্ত বা অক্সিজেন মানুষের মস্তিষ্কে না পৌঁছায় তখন মস্তিষ্ক ড্যামেজ হওয়া শুরু হয় এবং দশ মিনিটের মধ্যে যদি পুনরায় অক্সিজেন সাপ্লাই না পায় তাহলে সেই ড্যামেজটি ইরিভার্সেবল স্টেজে চলে যায়, যখন আর আমরা সেটিকে আগের অবস্থায় ফেরাতে পারি না। আমাদের অক্সিজেনের ডিমান্ড মস্তিষ্কের এবং হৃৎপিণ্ডের অক্সিজেন ডিমান্ডের চাহিদা মেটানোর জন্য আমরা সিপিআর দিতে পারি বা কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। এখানে আমরা কি করি, আমরা মানুষের হৃৎপিণ্ডের বরাবর উপরের হাড়ের উপরে নির্দিষ্ট ছন্দে কিছু চাপ দিই, সেটি হার্ড অ্যান্ড ফাস্ট এইভাবে করে আমরা চাপ দিই, যার ফলে কিছুটা হলেও ইলেকট্রিক রিদম তৈরি হয়, যার ফলে আমাদের রক্ত সঞ্চালন প্রক্রিয়া আবার কিছুক্ষণের জন্য চালু হয়। এখন আমাদেরকে চাপটি দিতে হবে এমনভাবে যাতে সেটি ভেতরের দিকে দুই ইঞ্চি পরিমাণ দেবে যায়। এর পাশাপাশি প্রতি মিনিটে একশো থেকে একশো বিশ বার আমাদেরকে চাপ দিতে হবে। সেটা আমাদের বোঝার সুবিধার্থে আমরা এভাবে গুনতে পারি যে one one thousand, two one thousand, three one thousand, four one thousand, five one thousand, এভাবে করে যখন থার্টি ওয়ান থাউজেন্ড হবে তারপরে আমাদেরকে মুখের সাথে মুখ লাগিয়ে দুইবার নিঃশ্বাস ছাড়তে হবে। এখন রাস্তায় যদি দেখি হুট করে কেউ হার্ট অ্যাটাকের রোগী পড়ে গিয়েছে, তাহলে আমি যখন তাকে সিপিআর দিব সেই মুহূর্তে আরও কাউকে ডেকে নিব যে সেই শ্বাস দেওয়ার কাজটি নিজে করবে। এখন আমি যদি তাকে সিপিআর দিতে দিতে হাত সরিয়ে আবার মুখের সাথে মুখ লাগিয়ে শ্বাস দিতে যাই, সেই মুহূর্তে যখন আমি হাত সরিয়ে ফেলছি সেই মুহূর্তে তার রক্ত প্রবাহটি আবার কিছুক্ষণের জন্য থেমে যাচ্ছে। এই জন্য দুইজন মানুষ খুঁজে পাওয়া খুব দরকার, না হলে তখন বাধ্য হয়ে আমাকে একাই দুইটি কাজ চালিয়ে যেতে হবে। যদি আমি অল্প আস্তে চাপ দিই অথবা বেশি গভীরতায় চাপ দিই তাহলে তার ব্লাড ব্রেনে পৌঁছাবে না, এবং যদি খুব তাড়াতাড়ি চাপ দিই তাহলে তার হার্ট পর্যাপ্ত সময় পাবে না রক্ত দ্বারা পরিপূর্ণ হতে। এরকম আরও মেডিকেল নলেজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি চেষ্টা করব বাংলা ভাষায় সহজে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে। এবং এই সিপিআর সিপিআর যত তাড়াতাড়ি এবং যতটা ইফেক্টিভলি অ্যাকুরেটলি আমরা দিতে পারবো তত বেশি চান্স থাকবে এই রোগীটাকে যে প্রায় মৃত্যুর কাঠগড়ায় চলে গিয়েছে তার ফেরত আসার। এবং আমাদের সবারই জেনে রাখা উচিত কীভাবে সিপিআর দিতে হয়। ধন্যবাদ, ধন্যবাদ।